সমস্ত সাধনার মূলেইহলো আমার মধ্যে যে শয়তানটা খান্নাস রূপে আছে এটাকে তাড়িয়ে দেওয়া। আমি কে তাড়াবো? আমি দোষ না, আমার মধ্যে যে আমি তো খান্নাস আছে এটাকে তাড়িয়ে দেওয়া। এটাই সাধনা, এটাই মোরাকাবা, এটাই মোশাহেদা, এর দ্বারাই ধ্যানস্থ হতে হবে। এই সাধনাটুক শিখেন। একদিন আমাকে এক ভক্তর সঙ্গে এক বন্ধু আসলেন, বললেন হুজুর, আমি কই বলো। হুজুর মোরাকাবা করলে দুনিয়ার কি কি পাইব? আমি বললাম তোমার বাড়ি কয়টা আছে? কয় আমি তো আমেরিকায় থাকি, ঢাকায় একটা অ্যাপার্টমেন্ট কিনছি আর বাপ দাদার একটা বাড়ি। আমি কই, তুমি মোরাকাবা কইরো না। কয় কেন? আমি দোনোটা হারাইবার চান্স আছে, কারণ মোরাকাবায় পাওয়া যায় না, হারাইতে হয়। মহানবী সব হারাইয়া তারপরে নবী হয়েছে। খাদিজাতুল কুবরা ঐতিহাসিক সত্য হিসাবে জানে, জাজিরাতুল আরবের মধ্যে সবচাইতে বড় ধনী ছিলেন, সব টাকা পয়সা দিয়ে দিয়েছেন। আবু বকরের সমস্ত ধন সম্পদ মহানবীর পায়ে লুটিয়ে দিয়েছেন, উমর তার অর্ধেক দিয়ে দিয়েছেন, উসমান চারানি দিয়েছেন, তালহা, জুবায়ের, মেকদাদ সবাই দিয়ে দিয়েছেন। এত ধন সম্পদ মহানবীর ইন্তেকালের সময় ঐতিহাসিকরা বলেন ইহুদির কাছ থেকে কর্জ করা কিছু জৈতুনের তেল পাওয়া গিয়েছে, 550-এর 2 সা জব পাওয়া গেছে, গম না, জবের রুটি গন্ধ করে, জবের ছাত্র মজা, 550-এর জব পাওয়া গেছে। আর একটা খেতা, তেরা বেঁকা একটা লাঠি, একটা পাগড়ি, এই সামান্য কিছু পাওয়া গেছে। ওগো মহানবী, এত বড় তুমি বৈষয়িক ভাবেও আরবের সবচেয়ে বড় ধনী হইয়া তুমি কেন ইহুদির কাছ থেকে কর্জ করা তেল তোমার ঘরে পাওয়া যায়? এই সুন্নতটা পালন করুন না, যে নবীর এই সুন্নতটা পালন করব। নবী পর্দা নিবার সময়, ইন্তেকাল করার সময় সবচেয়ে বড় ধনী হইয়া তার ঘরে 550-এর জব পাওয়া গেছে, এই সুন্নতটা পালন করুন না, এটা আমার বিশেষ সুন্নত।